বন্ধুরা, আসছিলাম পোস্তগোলা পোস্তগোলা ব্রিজের উপরে। এখন সন্ধ্যা নেমে আসছে, তাই আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হচ্ছি, ঢাকার দিকে। তবে দিনের দিনের চেয়ে রাতের ঢাকা শহর দেখতে অনেক সুন্দর লাগে, লাল নীল বাতি অনেক ভালো লাগে। বন্ধুরা, আমি পোস্তগোলা এখন আছি, এটাই বাস্তব, এটাই রিয়েল। আপনাদের দেখাই পোস্তগোলা ব্রিজের উপর দিয়ে শত শত গাড়ি, মানুষ চলাচল করে। এক একজন এক একজনের এক একজন তার নিজ নিজ গন্তব্যে যাচ্ছে। গাড়িগুলো কে কোথায় যাচ্ছে কেউ বলতে পারে না। তবে আস্তে আস্তে যত রাত হবে ঢাকা শহর তত সুন্দর লাগবে। আমি ব্রিজের উপর দিয়ে হাঁটছি এবং ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি যে গাড়ি একে একসাথে এতগুলো গাড়ি যখন রাস্তা দিয়ে যায় তখন দেখতে অনেকটা ভালো লাগে। ছোট গাড়ি, বড় গাড়ি, সব ধরনের গাড়ি একসাথে চলাচল করছে। এখন ঈদের ঈদের যে ঈদের যে যাত্রীগুলো বাড়িতে গিয়েছিল ছুটিতে, সেই যাত্রী এখন আবার ঢাকার দিকে ফেরত আসছে এবং ছুটি কাটিয়ে ঢাকার দিকে আসছে। সেই যাত্রীগুলো আবার আস্তে আস্তে নিজের গন্তব্যে চলে যাবে। ঈদের ছুটিতে যে মানুষগুলো ঢাকা থেকে বাড়িতে, গ্রামে যে যেখানে ছুটিতে গেছে, তারা এখন আস্তে আস্তে সবাই আবার ঢাকার দিকে ফিরে আসছে। ছুটি শেষ, এখন আবার তাদের যার যার কর্মে ফিরে যেতে হবে, সেই জন্য মানুষ আবার ঢাকা থেকে ফিরে আসছে। তাই এখন ঢাকা শহরে রাস্তাঘাটে প্রচুর পরিমাণ জ্যাম এবং গাড়ি চলাচল এখন একটু বেশি।
বন্ধুরা, আমি যতটুকু পারছি আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি যে এখানকার পরিবেশ কেমন, এখানকার জায়গা কেমন, গাড়ি চলাচল কেমন, সবকিছু ঘুরে ঘুরে আমি দেখাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে সন্ধ্যা নেমে আসছে। বেশিক্ষণ থাকা এখানে সম্ভব না, কারণ ব্রিজের উপরে অনেক ধরনের অপরাধ কাজ হয়, যেমন ছিনতাইকারী ছিনতাই হয়, মানুষকে মারধর করে এবং এরকম অনেক ধরনের ছিনতাইকারী ছিনতাই হয়। সেজন্য বেশিক্ষণ আর থাকতে পারলাম না, আমি আস্তে আস্তে ব্রিজ দিয়ে নেমে যাচ্ছি। এই পৃথিবীটা যে কত সুন্দর, ঘুরে না দেখলে কেউ বুঝতে পারবে না যে পৃথিবীটা এত সুন্দর।